আমার পাশে আপনারা যে ভিডিওটি দেখছেন, যারা আমার নবীর রওজা জিয়ারত করতে গিয়েছেন, বেশিরভাগ মানুষদের সাথে এই ঘটনাটি ঘটেছে। তারা এসে বলবেন, যদি বাংলা হন বাংলাতে, আরবি হলে আরবিতে, হিন্দি হলে হিন্দিতে বলবে, এখানে কোনো ফায়দা নাই, তোমরা ওই দিকে দেখো, এখানে কোনো ফায়দা নাই, কোনো লাভ নাই। আসলে তাদেরকে আমাদের সমাজে ঘুমটা মুলই বলা হয়। তো এখানে সবচাইতে মজার বিষয় হচ্ছে যে কি জানেন, ওরা জানে এটা বেদাতের জায়গা, এটা শিরিকের জায়গা, এখানে গুনাহ হবে, কোনো ফায়দা নাই। তারপরেও দেখবেন আমার দয়াল নবীর কেমন মোজেজা। আমার নবীর রওজার চারো পাশ দিয়ে কুকুরের মতো ঘুর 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 করে ঘুরবে, মানুষকে হেদায়েত করতেছে। আরে বেটা, সবচাইতে মোজেজা হচ্ছে যেটা, তুই যেই দরবারকে পিছ দিয়ে বলছস বেদাত, হারাম, শিরিক, আবার ওই দরবারকে কুকুরের মতো পাহারা দিয়ে তুই টাকা ইনকাম করে তোর ফ্যামিলি, তোর মা বাবাকে চালাচ্ছস। এটার চাইতে আমার নবীর মোজেজা আর কি হতে পারে? এবং সবচাইতে মজার বিষয় হচ্ছে, যারা আশেক রসুল, তাদেরকে অনেকভাবে বলে, মাফি ফায়দা, লেশ, ইধার নেহি দেখো, উধার দেখো, ভাই, কোনো ফায়দা নাই। তারপরেও তারা আমার নবীর দিকে ফিরে সালাতু সালাম দেয়, মোনাজাত করে, জিয়ারত করে, সুবহানাল্লাহ। তো সবচাইতে ওইটাই আমার মজা লেগেছে। আমাকে ওইরকম দুই তিনবার বলেছে এবং বলছে, আমি পুলিশকে কল দিব। তারপর আমি এক সাইডে এসে আমি যখন জিয়ারত করতেছি, পারতেছে না, ঘুমটায় মুলই চলে গেছে। তো সবচাইতে মজার বিষয় হচ্ছে যে কেন জানেন আজকে ভিডিওটা করতেছি, তারা জানে এটা বেদাত, হারাম, শিরিকের একটি জায়গা, কিন্তু তারা ওইখানে কুকুরের মতো ঘুরে ঘুরে ওইটাকে সুন্দর পবিত্র রেখে আবার ওই হারাম শিরিকের টাকা দিয়ে তাদের ফ্যামিলি চালাচ্ছে। তাহলে বোঝা যায় টাকা পাইলে সব জায়েজ, টাকা না পাইলে কিছু না। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। যারা যাবেন অবশ্যই জিয়ারত করবেন, ঘুমটা মুলই থেকে দূরে থাকবেন। যেখানে যেখানে ঘুমটা মুলই আছে, জীবন বরবাদ, একদম ইমান বরবাদ, আকিদা বরবাদ, সব কিছু বরবাদ। তো আবারও বলতে চাচ্ছি, তাহলে বোঝা যায় টাকার কাছে সব বিক্রি। হারামের টাকা দিয়ে, শিরিক বেদাতের টাকা দিয়ে ফ্যামিলি চালায়, আর আমরা জিয়ারত করলে ফতোয়া মারাই। ও মুফতি, আগে ওই হারাম বেদাত থেকে তুমি তওবা করে চলে যাও না, তারপর আরেকজনকে ফতোয়া দিও। সুবহানাল্লাহ, এটা হচ্ছে যে একদম আমার নবীর মজেজা। আরে বেদাত বলবি, শিরিক বলবি, আবার কুকুরের মতো ঘুরে ঘুরে পরিষ্কার রাখবি। সুবহানাল্লাহ, কোনো কথা ছাড়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।